ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যেনারা সাইডে বসে আছেন, আপনারা অতি সত্বর করে সামনে এসে বসে যান। আপনাদের রিকোয়েস্ট করছি, আপনারা উঠে সামনে এসে বসুন। অতি সত্বর আপনারা সামনে বসুন, কারণ সামনে বসলে শ্রোতাকে দেখতে ভালো লাগবে, সে সময় ওয়াজটাও করতে ভালো লাগবে, আর সামনে বসাটা বেশ ভালো। আপনারা উঠলেন না, আপনারা উঠে গিয়ে সামনে বসে যান, উঠুন। আর যেনারা রাস্তায় দাঁড়িয়ে আছেন, আপনারা সামনে এসে বসে যান। ও বাপজান, একটু সামনে আসুন, আপনারা উঠছেন না, দোহাই লাগে, আপনারা সামনে এসে বসুন প্লিজ। الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ